সোশ্যাল মিডিয়ার মতো ডেঞ্জারাস এবং হার্মফুল জিনিস খুব কমই আছে। আমি জানি এই মুহূর্তে আমি নিজেও আপনাদের সবার সাথে সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই কথা বলছি, কিন্তু হ্যাঁ, অনেকে আছে যারা এই সোশ্যাল মিডিয়ার কাছ থেকে, অনেকেই আছে যারা কিনা পজিটিভিটিটা নিতে পারে, কিন্তু অনেকেই আছে যারা নেগেটিভ জিনিসের ভেতরে খুব বেশি আকৃষ্ট হয়। আমাদের এখনকার সময় সোশ্যাল মিডিয়া এত বেশি মানুষকে কানেক্টিভ করার চেষ্টা করছে এবং এত বেশি একজন আরেকজনের পার্সোনাল লাইফ সম্পর্কে ইনফরমেশন দেওয়া শুরু করেছে যে আমরা না যেখানে আমরা নাই, যেখানে আমরা নাই, যেখানে আমরা যেতে পারবো না, এরকম কোনো একটা সিচুয়েশনের সাথে নিজেকে খুব ভালোভাবে কম্পেয়ার করে ফেলি। আরে ভাই, আমি এখন যেখানে আছি অনেক ভালো আছি, কেন আমার আরেকজনেরটা দেখে খুশি হতে হবে? কেন আমার আরেকজনেরটা দেখে ওটা পাওয়ার চিন্তা করতে হবে? দেখেন, শেষমেশ আল্লাহ তাআলা একটা মানুষের রিজিকে যা রেখেছে এবং একটা মানুষের আয় বরকত বৃদ্ধিতে যা রেখেছে সেটাই আসবে, আপনি যতই চেষ্টা করেন না কেন। আপনি যখন দেখছেন এক সোশ্যাল মিডিয়াতে যে তার কাছে এটা আছে, সে এটা করতে পারছে, আমারও করতে হবে, নো। হ্যাঁ, আপনি চেষ্টা করতে পারেন কোনো কিছু পাওয়ার জন্য, আপনি নিজেকে বুস্ট আপ করতে পারেন, আপনি নিজের ইচ্ছেটাকে, আকাঙ্ক্ষাটাকে আরো বেশি সৃজনশীলতার মাধ্যমে জিনিসটাকে পাওয়ার চেষ্টা করতে পারেন। কিন্তু যদি কোনো কিছু অ্যাচিভ না করতে পারেন, যদি সেই জিনিসটা আপনার কাছে নাই আসে, তাহলে হতাশ হবেন না। কেন জানেন? হতাশ হলেই আপনি শেষ। জীবনটা অনেক সুন্দর, জীবনটাকে অনেক ভালোভাবে উপভোগ করুন, কারণ আল্লাহ তাআলা আপনাদের সবার উপরেই একটা বিশিষ্ট নিয়ামত রেখেছেন। আল্লাহ আপনাকে যা দিয়েছে তার ভিতরে সন্তুষ্ট থাকার চেষ্টা করেন না কেন? এ দেখে, ও দেখে, নিজের কাজিনসকে দেখে, নিজের অন্যান্য ফ্রেন্ড সার্কেলস দেখে দেখে এত বেশি না আপসেট বা হতাশ হওয়ার কোনো দরকার নেই, কারণ আপনি যা, আপনি তাই। You never know, আপনার কাছে যেটা আছে সেটা অন্য কারো কাছে নেই, বা যাকে দেখে আপনি এত বেশি হাইপার হচ্ছেন, যাকে আপনি দেখে এত বেশি ডেসপারেট হচ্ছেন, সেই মানুষটা তো কখনো আপনার কথা চিন্তাও করছে না। You never know কোন সময় কার জন্য আল্লাহ তাআলা কি ভালো লিখে রেখেছে, কেউ বলতে পারবে না। আপনি অনেক স্পেশাল, এই জন্যই আপনি আজকে এই দুনিয়াতে আছেন। প্রত্যেকটা মানুষেরই এই দুনিয়াতে আসার কোনো না কোনো রিজন হয়ে থাকে। Just try to find out that. Please হতাশ হবেন না, কারণ হতাশ হলেই মন খারাপ হয়ে যাবে। আর নিজের এত সুন্দর একটা মনটাকে খারাপ করে লাভ আছে? আপনি অনেক স্পেশাল এবং এই জিনিসটা স্পেশাল করে রাখারই চেষ্টা করেন। প্লিজ রেগুলার নিজেকে বুস্ট আপ করেন, রেগুলার নিজেকে স্কিলড আপ করেন, নিজের যত্ন নেন, নিজেকে চর্চা করেন, নিজের একটু যত্ন নেন। দেখবেন পুরো জীবনটা আপনার জন্যই দাঁড়িয়ে আছে।